নিউ ইয়র্কের জ্যাকশনের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মুহিদিন সরকারের ভিতরে সরকার ক্ষমতার ভর কেন্দ্র সামরিক বাহিনী এবং সামরিক বাহিনীর সাথে সরকারের জনগণের বা অন্যান্য রাজনৈতিক দলের সম্পর্ক আন্তঃসম্পর্ক বা গোপন কোন আতাত নিয়েও নানা ধরনের কথা চলছে এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য ক্ষমতার ভর কেন্দ্র নিয়ে কথা বলার জন্য এবং আরও যেসব বিষয়গুলি রয়েছে নিরাপত্তা নিয়ে কথা বলার জন্য আমরা আজ সঙ্গে রয়েছে আমাদের বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারানা ব্যারিস্টার রুমিন ফারানা আমাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা আমাদের সাথে আরও থাকছেন যারা আসিফ মোহাম্মদ সজিব ভুয়া আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি যিনি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় সামলাচ্ছেন সেই উপদেষ্টা আর জনবাসী মসিবাই আপনাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে সবার পক্ষ থেকে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন একটা বিষয়ে আমি একটু প্রথমে জানতে চাইবো যে সেটি আমাদের জন্য যদি একটু আপনি প্রশ্ন করতেন যেমন রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বলছেন আমরা কি এরকম বলতে পারি যেরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বিএনপি আমরা কি এরকমভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদপদবীর দিক দিয়ে তিনি আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করার কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন আপনি কি এরকমটাই বলছেন বা আপনি যদি এই ব্যাপারটা আরেকটু ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপি কে বুঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপি কেও বুঝাচ্ছেন ক্ষমতার কেন্দ্র আয়ন বলতে কি আপনি জেনারেল কে বুঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আওত্তের বাইরে এরকম কোনো কিছুর কথা আপনি বলছেন কোনো বাইরের রাষ্ট্রের আমি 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 এখানকার মানে ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে পলিটিক্যাল স্টাবলিশমেন্ট যেটা আছে স্টাবলিশমেন্ট আকারে এখানে বলি যেমন মনে করেন যে যদি উদাহরণ দেয় স্থানীয় সরকার নির্বাচন আমি তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত আমি নিতে পারি নাই আমি না শুধু আমার সরকারও নিতে পারে নাই কারণ এখানে রাজনৈতিক দলগুলো এখন ঐক্যমত্য কমিশনে যে আলোচনা হয়েছে সেখানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানামতে মতে বিএনপি এবং তাদের কয়েকটা সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল এবং আমিও চেষ্টা করেছি যে অন্তত কারণ তিনশেষে নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা আইডি কার্ড বানাইতে গেলে বা একটা জন্ম নিবন্ধন মৃত্যু নিবন্ধন ওয়ারিশ সনদ এই প্রত্যেকটা কাজ তো লোকাল গভর্নমেন্টে থেকে হয় এগুলোতে যে ব্যাহত হচ্ছে এটা তো এটার দায়টা তো আমার উপরে আসে যেহেতু আমি দায়িত্ব আছি তো কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এটা চলে যায় তখন তো এটা বিভিন্ন এই যে ক্ষমতার যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম সেখানে তো গিয়ে হচ্ছে আটকে যাচ্ছে তো এখানে আমি কোন নির্দিষ্ট দলের কথা না বলে পলিটিক্যাল স্টাবলিশমেন্টের কথা বলি এবং কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা না বলে মিলিটারি স্টাবলিশমেন্টের কথা বলি যেটা গত পনেরো বছরে ষোলো বছর তৈরি করে যাওয়া হয়েছে এবং আমি মনে করি যে শুধু এই সরকার না এই সরকার তো অপেক্ষাকৃত একটা দুর্বল সরকার হিসেবে পরিচিত এই সরকার না যে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলো তাদের এই যে আওয়ামী যে এস্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় রয়ে গেছে এইটার জন্য ভুক্ত হবে একটা দীর্ঘ সময় তাদেরকেও ভুক্ত হবে এবং এইটা সেটেল করাটা খুবই টাফ জব হবে পরবর্তী যে কোনো সরকারের জন্য আমি আবার একটু জুলাই আন্দোলনের প্রসঙ্গে একটু আসি আপনি জুলাই আন্দোলন নিয়ে আপনি আপনি বই লিখেছেন কলাম লিখেছেন পত্রপত্রিকায় কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে আন্দোলনে কার কৃতিত্ব কত বেশি সেটি নিয়ে এখন মানে কয়েকদিন পর নতুন নতুন করে এটি আলোচনায় আসছে সর্বশেষ জনাব নাহিদ ইসলাম জনাব সায় সাদিক কাইম মানে তিনি সমন্বয়ে কি ছিলেন না বা এই জাতীয় কথায় দেখা গেছে যে শিবিরের সাথেও আসলে ছাত্রদের যে দল রাজনৈতিক দল তারা যেটি গ্রহণ করেছেন যে এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব বিএনপি সংঘ সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব নানা কারণে জামাতের সঙ্গেও সৃষ্টি হয়েছে এইসব মিলে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বা বাটোয়ারা নিয়ে যে এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন অনেক সময় শর্ট প্রচণ্ড সমলতনা করা হচ্ছে কোন সময় কিংস পার্টি বলে কোন সময় এটা বলে সেটাও যদি একটা মাথাটাকে বলে জি না সবার তো হচ্ছে মানে দৃষ্টিভঙ্গী এবং লেন্স তো একরকম না মনে করেন আমি যখন জুলাই কোন উত্থান সংযুক্ত হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টা দিন আমি ডিটেনশনে ছিলাম তো ওই সময়ের স্টোরিটা আমিও আরেকজন থেকে আমার শুনতে হইছে বা পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় আমার দেখতে হয়েছে প্রথমত উনিশ জুলাই থেকে চব্বিশ জুলাই এবং পরবর্তীতে আবার চব্বিশ জুলাই পরে দুই দিনবারে ছিলাম ছাব্বিশ জুলাই থেকে আবার একই আগস্ট পর্যন্ত ডিটেনশনে থাকা লাগছে তো আমি আসলে যেভাবে দেখছি বা আমি যেভাবে সিদ্ধান্ত নিছি আহ সাদিক ক্যাম্প বলেন বা নাহিদ ইসলাম বলেন বা আরো যারা আছে আরো যেমন রাকিব ভাই আছে তাদের দেখার দৃষ্টিভঙ্গি আছে যাদের সাথে যোগাযোগ তখন হচ্ছিল অন্তত পাঁচ সাথে যোগাযোগ করতাম তো এখন মনে করেন আমি ছাত্রলের রাকিব ভাইয়ের সাথেও যোগাযোগ করলাম কথা বললাম যে ভাই কালকে আমি এই প্রোগ্রামটা দিতে চাচ্ছি আমরা কালকে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি সাদিক ভাইয়ের সাথে কথা বললাম যে অসহযোগ আন্দোলনের ডাক দিতে পারে আমরা যোগাযোগটা কিন্তু যে আমার সাথে হচ্ছে তা না আমার সাথেও কখনো হচ্ছে না কখনো মাফুজ ভাইয়ের সাথে হচ্ছে কখনো নাইটের সাথে হচ্ছে বিভিন্ন স্তরে হচ্ছে তো তখন সাদিক ভাই আমাকে একটা পরামর্শ দিল রাকিব ভাই আমাকে একটা পরামর্শ দিল আর চার পাঁচজন আমাকে আরো তাদের মধ্যে করে পরামর্শ দিল এখন সাদিক ভাই যদি মনে করে যে আমি পরামর্শ দিছি বলেই এটা হয়েছে এবং উনি বা ওনার দল যদি এটাই বলে সব জায়গায়

সবাই তার একটা প্রতিযোগিতা এটার মধ্যেই নানা ডিস্ট্রেশন কেউ একটু বাড়িয়ে বলা কমিয়ে বলা এসব নিয়েই হচ্ছে এই বিতর্কটা আর আরকি আমি দেখি একটা কথা একটা কথা একটু স্পষ্ট করে আমি একটু বলি যে আপনার আপনাদেরকে তো আমরা আসলে খেয়াল করছি জুলাই মাস থেকে জুলাই দু হাজার চব্বিশ থেকে খেয়াল করছি যে অনেকেই বলে থাকেন এবং এটা আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রমাণও পেয়েছি যে সবচেয়ে বেশি সূক্ষ্মভাবে জিনিসগুলি বিবেচনা করতে পারেন আপনি দ্রুত আপনি এটা বিবেচনা করতে পারেন এবং আপনার একটা মত থাকে আপনি কি খেয়াল করতেন যে ধরেন আব্দুল কাদেরের যে ফেসবুকের যে স্ট্যাটাস পরপর যেগুলি দেওয়া হল শিবিরের পক্ষ থেকে বা সাদিক কায় সাহেবের অনুসারীদের পক্ষ থেকে এগুলির যেটা জবাব দেওয়া হলো পরবর্তী প্রেক্ষিতে নাহিদ সাহেব যেগুলির আবার জবাব দিলেন আবার ধরেন পাঁচ আগস্টের স্মরণের অনুষ্ঠানে আপনাদের গুরুত্বপূর্ণ গেলেন আবার তাদেরকে যে শোকজ দেওয়া হলো এই পুরোটা জিনিস এরকম মনে হয় না যে জুলাই আন্দোলনের মানে আপনি লেন্স থেকে দেখা না দেখার কথা বলতেছিলেন কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক একটা গ্রুপ এক একজনের অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে এটা তো মনে হয় কিনা দেখেন না ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং সবার বয়সই আমার মতে তিরিশ বছরের নিচে তো আহ স্বাভাবিকভাবেই মানে এই বয়সের আহ মধ্যে খুব দ্রুত রিয়েক্ট করে ফেলার বা দ্রুত হচ্ছে এক ধরনের রক্ত গরম থাকার বিষয় আছে না তো সেটার একটা রিফ্লেকশন এটা আমি মনে করি তবে এটা আমার মনে হয় যে ছোটখাটো বিষয়ে বিভিন্ন সার্থকতা বিষয়ে কিংবা কৃতিত্বের বিষয় হোক কিংবা সামনে হয়তো ডাকসু আছে বা আরো কিছু বিষয়ে এটা নিজেদের মধ্যে ছোটখাটো মতানেকে বলেই আমি মনে করি কারণ এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন যারা দুলেগণ বৌদ্ধনা স্টেকহোল্ডার ছিলেন যারা অনুসন্ধান করেছিলেন কিন্তু লীগের প্রশ্ন বলেন চাসিবাদের প্রশ্ন বলেন একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্ন বলেন আমি দেখেছি যে সবাই কাজ করছে সবার কর্ম পন্থা হয়তো ভিন্ন হতে পারে বা কেউ এটা নিয়ে ডিবেট থাকতে পারে যে কে বেশি করতেছে কে কম করতেছে বা অনেক যেটা কক্সবাজার যাওয়ার কথা বললেন শোকস বা অনেকগুলো মনে হতে পারে যে এরা বাচ্চা মেয়ে করতেছে বা তো ওই বয়সের একটা বিষয়টা আছেই কিন্তু আমার মনে হয় না যেটা এত বড় বিরোধ যেটা আসলে শত্রুতা বলা যায় আমার মনে হয় যে তারা চাদা যদি আমি পজিটিভ অর্থ বলি জন্য চাদা হোক বা গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এইটা গুরুত্বপূর্ণ এইভাবে আপনি দেখেন কিনা আপনি যেটা বললেন বয়সের একটা কিন্তু এই এই বিষয়গুলো তো আছেই মনে করেন সবার মধ্যেও তো একটা প্রতিযোগিতা আছে মনে মনে করে জামাত আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক তো আবার এনসিপি মনে করে যে মনে করতে পারে যে যেহেতু গণবুত্থ অধিকাংশ নেতাই এখানে আমরা এই গণপুত্থানের একমাত্র মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার তো এইগুলো নিয়ে মতানৈক্য মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে ছাত্র সংসদ নির্বাচন একটু বলে একদম টাকা পয়সা দিয়ে আছে কিনা ¿A mamá no hay nada? টাকা বসে আমি অন্ততঃ অন্তত দেখি এটা গুরুত্ব পাওয়া বা হচ্ছে কারো মনে হচ্ছে গ্রিভেন্স থাকে না যে আমার কথাটা বললো না এই কথাটা বলতে গিয়ে আমি তো ওই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিলাম এই গ্রিভেন্স গুলো থেকেই বেশি এটা শুরুটাও হয়েছে এবং এটা দিন দিন বাড়ছে তবে আমি মনে করি যে এই বিষয়গুলোতে আরো বেশি মানে যদি কমিউনিকেশন থাকে জুড়ে বিভিন্ন পক্ষের মধ্যে তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো জনসম্মুখে এরকম হাস্যকর করছে যা আশা থেকে আসলে এশিয়া করা যায় জনসমুখে হাস্যকর পরিস্থিতি কিন্তু ঠিক আছে আমি এই প্রসঙ্গেতে এই অন্য প্রসঙ্গে যাই অনেক সময় আপনার এবং জনাব মাহফুজ আলমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে কারণ আপনারা যেহেতু জুলাই আন্দোলনের সামনের দিককার মুখ এবং আপনাদের বাকি বন্ধুরা যেহেতু আমি এভাবে যদি বলি বাকি যেহেতু এখন একটি রাজনৈতিক দল করেছেন আপনারা সেখানে যাবেন কবে কেন যাচ্ছেন না আসলে যাবেন কিনা সেগুলো নানা রকম প্রশ্ন ওঠে আমি সেখান থেকে আসলে আহ সরাসরি প্রশ্ন করতে চাই যে আপনার মানে মাহফুজ আলমের উত্তর তো মাহফুজ আলম জনাব মাহফুজ আলমের সাথে দেখা হলে নিশ্চয়ই তিনি কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন পদতে করবেন কিনা সরকারে থাকবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কিনা অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন ভোটও করবেন কিন্তু যতদিন পারা যাচ্ছে ততদিন আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান মানে আপনি মানে আপনি আবার খুবই প্রিয় সে যেটা বলি যে অনেকে বলে থাকে যে আপনি পতাকাবাহী গাড়িতে আরো কিছুদিন চরবেন তারপরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে রাজ মানে তাহলে পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো এটা আমাদের কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের এরকম কোন মোহও নাই আমার দিক থেকে বিষয়টা হচ্ছে কিছু দায়িত্ব নিয়ে তো আমি এখানে আসছি এবং কিছু দায়িত্ব গণভ্যুত্থানের সময় সেই সময়টাতে যখন সমন্বয়ক আমাদেরকে সিলেক্ট করে তখন থেকেই দেয়া যে এই সরকারকে জুলাই গণভ্যুত্থানের পক্ষে রাখা পক্ষের ডিসিশন গুলো নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা তারপরেও যদিও অনেক অন্যান্য মিনিস্ট্রির দায়িত্ব আসছে ফর্মাল দায়িত্ব আসছে তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো আমাদের কিছু কাজ বাকি আছে এটা বড় মাইল হচ্ছে এই যে ঘোষণাপত্রটা আমরা ইয়া করতে পারলাম জুলাই ঘোষণা পত্রটা দেওয়া সম্ভব হলো এখনো জুলাই সনদ বাকি আছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে এটা নিয়ে বিভিন্ন ধরনের মতানৈক্য আমাদের যে ঐক্যমত্য কমিশনের বাস্তবায়নের বিষয় আছে এবং আমি মনে করি যে যেই দায়িত্ব নিয়ে এবং যেই যাদের ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি সেই অনেকগুলো দায়িত্বই আমাদের পালন করা বাকি রয়ে গেছে তো সেই জায়গা থেকে যতটুকু সম্ভব সেই দায়িত্বগুলো শেষ করতে চাই কারণ এটা একটা ঐতিহাসিক দায় হিসেবেও থেকে যাবে যদি আমি সেটা শেষ করতে শেষ করে যেতে না পারি আমার জায়গা থেকে তো সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি তবে আমি নিজেও ব্যক্তিগত এটা মনে করি এটা আমি আগেও বলেছি যখন বিভিন্ন সময় কথা উঠেছে যে রাজনীতিতে সরাসরি জড়িত কারো সরকার থাকা উচিত না যদিও এরকম আহ কয়েকজনই আছেন এবং আমরা মনে করি যে নির্বাচনকালীন সরকারের স্পেসিফিকলি নির্বাচনকালীন সরকারের নির্বাচনের কালীন সরকারে শুধু নির্বাচন করব কি করব না সেটার জন্য না যদি আমি নির্বাচন নাও করি তাহলেও নির্বাচনকালীন সরকার আমার থাকা উচিত না যেহেতু এটা নিয়ে কনসার্ন আছে এবং আমাদের গণতান্ত্রিক রূপান্তরের একটা মানে আমাদের জলে গণভূষণে যদি তিনটা মানে ম্যান্ডেট আমি ধরি যে বিচার সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তর তো গণতান্ত্রিক রূপান্তরের যে দায়িত্ব আছে এবং সেখানে কনফ্লিক্ট ইন্টারেস্ট এরিয়া চলার যে বিষয় আছে সেখান থেকে আমি মনে করি যে রাজনীতিতে যুক্ত হবেন হওয়ার ইচ্ছা আছে এরকম কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না তফসিলের আগেই তাদের আসলে এটা আমি মাহফুজ আলম আরো যদি কেউ থাকেন সরকারে যারা আছেন সবারই নির্বাচনকালীন সরকারে নির্বাচন কারণ আমাদের উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা একটা বেস্ট ইলেকশন আসলে যাতে কেউ উপহার দিতে চাই তো সেই জায়গায় কোনো কোয়েশ্চেন আহ বা এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায় যাতে না থাকে এটা নিশ্চিত করাটা আমি নিজের নিজের দায়িত্ব বলেও মনে করি ওকে তাহলে এकडे আবার দুটো প্রশ্ন আছে তার আগে শুধু এইটাই এই লাইনে জানতে দিতে যে আপনি बोलतेছেন যারা রাজনীতি করার ইচ্ছা আছে বা যারা রাজনীতি থাকবে তিনি নির্বাচন করুক কারণ নির্বাচনকালীন সরকারে থাকতে হচ্ছে তা আপনাদের কি রাজনৈতিক ইচ্ছা আছে অর্থাৎ এই যে জাতীয় সঙ্গী জাতীয় পতাকা 71 স্বাধীনতার পক্ষে কথা বলা বা কারা তার সঙ্গী হবে কারা জঙ্গি হবে এই জিনিসগুলি কিন্তু 78 সালে পর থেকে বিজেপির প্রতিষ্ঠার পর থেকে বিএনপি আসলে লিড করেছে জাতিকে বিএমপি পথ দেখিয়েছে বিলক ইনক্লুশন করেছে বিএনপি আজকে যাদেরকে মুনাফেক বলে তাদের গাড়িতে জাতীয় পতাকা দিয়েছে বিএনপি পলিটিক্যালি তাদের দীর্ঘদিনের পরীক্ষিত রাজনৈতিক নেতাদের বঞ্চিত করে জামাত নেতাদের হাতে ধানের শীষ তুলে দিয়েছে জোট করে যা করা না তাও করেছে এখন হঠাৎ করে জামাত এত খারাপ হয়ে গেল আমি জনা বিশ্বাকের সাথে একদম একমত যদি আজকে সিনারিওতে আওয়ামী লীগ থাকতো ওর যদি জামাতকে লাগতো তখন কিন্তু জামাত এত খারাপ হইতো না বিএনপির এই রাজনীতিটাকে আপনি অনেক স্বার্থবাদী মানে আপনি আপনাদেরই রাজনীতিটাকে অনেক স্বার্থবাদী রাজনীতি আপনি মনে করেন কিনা দেখুন আহ বিএনপি ভোটের রাজনীতি করে আওয়ামী লীগও ভোটের রাজনীতি করে বাংলাদেশে এই ভোটের রাজনীতিতে বাংলাদেশে নয় মানে সারা বিশ্বব্যাপী ভোটের রাজনীতিতে জোট একটা খুবই কমন একটা ফেনোমেনা এবং সেই জোট গঠন আওয়ামী লীগও যেমন এক সময়ে জামাতের সঙ্গে যুগপথ আন্দোলন করেছে বিএনপিও সেভাবে জামাতের সঙ্গে দু সালে গিয়ে জোট করেছে কিন্তু গত পনেরো বছর আমরা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি সকল কৃতিত্ব একজনের হাতে দিয়ে দেওয়া মুক্তিযোদ্ধার তালিকার মধ্যে হাজারে হাজারে ভুয়া মুক্তিযোদ্ধা ঢোকানো দিনবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল অতীতে কিন্তু কখনো কিন্তু আমরা তেমনটি ঘটতে দেখি না হ্যাঁ আমি অস্বীকার করবার কোন উপায় নেই বিএনপি জামাতের সঙ্গে জোটের রাজনীতি করেছে বিএনপি নিজামি গাড়িতে পতাকা তুলে দিয়েছে মন্ত্রিত্ব দিয়েছে এটাও এগুলো অস্বীকার করবে কিছু না এগুলো ইতিহাস এগুলো আমরা সকলেই জানি তবে বাংলাদেশের রাজাকারের গাড়িতে প্রথম পতাকা আওয়ামী লীগ কিন্তু যখন তারা ক্ষমতায় এসেছিল ছিয়ানব্বই সালে তখন কিন্তু তারা তুলে দিয়েছিল মুরু রাজাকারের গাড়িতে যদি নামটা যদি ভুল না করে থাকি হ্যাঁ তো তারা তুলে দিয়েছিল তো একটা বিষয় বলে না আমি কিছু বলতে শুধু মনে যে চাচ্ছি মানে আমি এটা আওয়ামী লীগের আমলে বিএনপি নেতৃবৃন্দকে খুব বলতাম আহ সরি আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুব বলতাম কিছু হইলে বিএনপি জামাতের দোষ দিত তো তা আমি ওদেরকে মনে করাই দিতাম যে ভাই আপনি তো দল করেন আওয়ামী লীগ বিএনপি জামাত কি করলো সেটার অনুসরণ কেন করেন রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে জোট করেছে আমি আজকে একটা খবরের দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি আমরা আব্দরের ইতিহাস পরিবর্তনের উদ্যোগ ইউনুস সরকারের ভেরি অ্যালার্মিং নিউজ এবং সেই নিউজটার ভেতরে যখন আপনি ঢুকবেন আপনি দেখবেন সেখানে বলা হচ্ছে জামাতে ইসলামী আরো দুটো দল হ্যাঁ আহ এই দুটো দল ইসলামপন্থী তাদের ব্যাপারে একাত্তরের ইয়েটা এই এই দাউল তিনটার নাম বাদ দিতে হবে ইতিহাস থেকে পরবর্তীতে এই ব্যাপারে জামুকা জানতই না যখন জানতে পারলো তখন তাদের তীব্র প্রতিবাদে মুখে এইটুকু বলা হল যে জামাতে ইসলাম এবং অন্য দুটি ইসলামিক দলের আগে তৎকালীন শব্দটা বসিয়ে দেয়া হবে তো আমি মাত্র কিছুক্ষণ আগে আমি নিউজটা দেখেছি তো আমি আসলে পুরোটা পড়তে পারিনি এই নিউজটার ভেতরে খুব পরিষ্কার বলে দেওয়া আছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে কিভাবে জামাতকে এবং জামাতের এলাইড যে পলিটিক্যাল পার্টিগুলো ছিল সেই সময় তাদেরকে বাদ দেবার একটি চেষ্টা আমরা লক্ষ্য করছি আপনি দেখুন এই সরকার এই সরকারের আগে যে সরকারটি ছিল ইমিডিয়েটলি বিফোর আওয়ামী লীগের যে সরকার তাদের ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে একবার বলেছিলাম যে বাংলাদেশের ইতিহাসে বিপক্ষের কোন শক্তি কোনোদিন ক্ষমতায় আসছে নাই বিকজ আওয়ামী লীগ যে যেটা করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল স্পিরিট সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এবং গণতন্ত্র এই প্রতিটা জিনিসকে গত পনেরো বছরের তারা আমি একটু সাথে ধ্বংস করা থেকে শুরু করে গণতন্ত্রকে বজায় না রাখা মানে সমাজতন্ত্র নিশ্চিত না করা ধর্ম নিরপেক্ষতা যাতে আমাদের ক্ষেত্রে তারা দশে শূন্য পেয়েছে একদম কিন্তু আপনি যদি একটু বিএনপি রাজনীতিটা যদি একটু বলেন একটু সুবিধা দেখুন কিন্তু এই যে চতুর্থ সংশোধনী যেটা বাংলাদেশের সংবিধানের মূল নষ্ট করে দেয় শাসন ব্যবস্থার দিকে নিয়ে যায় আজীবন রাষ্ট্রপতি ঘোষণা করার দিকে নিয়ে যায় সেই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত কিন্তু বিএনপি করেছে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র সেটাও বিএনপির হাত ধরে এসছে আমি একবারও বলছি না যে বিএনপির শাসন আমলে বাংলাদেশ হেস্ট ছিল বা তারপরেও তো রাজনীতির আলোচনা তুলনামূলকের ভিত্তিতেই হয় সবসময় তো অন্য যে পলিটিক্যাল পার্টি গুলো ক্ষমতায় ছিল তার চেয়ে বিএনপির পারফরমেন্স দিক থেকে যদি আপনি হিসাব করেন কোন দল পারফেক্ট না কিন্তু তারপরে যদি আপনি তুলনামূলক একটি চিত্র করেন তাহলে বিএনপির সঙ্গে আমি খুবই বিনীত বলি অন্য কোন রাজনৈতিক দলের কোন তুলনাই হয় না আপনি দেখুন বিএনপি একত্রিশ দফা দেওয়ার আগে ভিশন টু জিরো থ্রি জিরো দিয়েছিল সেটা দিয়েছিল দু ষোলো সালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুব ইন্টারেস্টিং বিএনপি অনেকগুলি সংস্কার প্রস্তাব করেছে একত্রিশ দফা খুব ভালো কিন্তু যেই বিএনপি বুঝতে পেরেছে তারা ক্ষমতার খুব কাছাকাছি যে তখন সকল ধরনের সংস্কারের বিপক্ষে তারা একটা দাঁড়িয়ে গেছে কারণ তারা বুঝতে আসছে যে তাদেরকে আওম লীগের মতো করেই দেশ শাসন করতে হবে তাদেরকে আরেকজন তাদেরকে আরেকজন মানে মানে আমি কি বলবো মানে সেই কাছে আদর্শ মেনেই প্রধানমন্ত্রী হতে হবে একদম না তাহলে ভাই আমি আপনাকে খুবই আমি আপনার সঙ্গে আমি বলি কেন প্রিফার করছি জি আচ্ছা বিএনপি এটা বলেছে যে যে সংস্কার মূল যেমন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মন্ত্রী পরিষদের মধ্যে ক্ষমতার ভারসাম্য এক ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারা সংবিধানে সরি সংসদে আপার হাউস লোয়ার হাউস এর প্রভিশন আনা আর্টিকেল সেভেন্টি সংশোধন করা এই প্রতিটাই কিন্তু সাংবিধানিক সংস্কার এবং সাংবিধানিক সংস্কার আর্টিকেল 142 অনুযায়ী একটা নির্বাচিত সংসদ ছাড়া যেই সংসদে টু থার্ড লাগবে সংবিধানে কোনো পরিবর্তন বা সংস্কার আনতে বিএনপি বলেছে যে যদি আগামীতে বিএনপি বা যে দলের রাষ্ট্র ক্ষমতায় যায় সংবিধান সংস্কার করার জন্য টু থার্ড মেজরিটি দরকার তো সেই টু থার্ড মেজরিটি যদি তারা পায় তাহলে ডেফিনেটলি তারা এই সংস্কার গুলো করবে বা যে জায়গাটাতে আমি বলছিলাম যে দু হাজার ষোলো সালে কিন্তু বিএনপি